সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভারতের পশ্চিম দক্ষিণে খাসিয়া হিলস থেকে পাঁচজন বাংলাদেশি আটক করেছে। এখন তারা সেখানে কেন গিয়েছে, তাদের কারণ কি? আজকে জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠ থেকে একটা শিরোনাম পেয়েছি যে ভারতে আটক পাঁচ বাংলাদেশি নিজেদের আওয়ামী লীগ কর্মী ও পুলিশ সদস্য দাবি করেছেন। এখন বাংলাদেশের অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজেদেরকে বাঁচানোর জন্য বিভিন্ন স্থানে লুকিয়ে আছে। এখন শেষ বাংলাদেশে যখন কোথাও ঠাঁই না পায়, তখনই বাংলাদেশের সীমানা পার হয়ে ভারতে গিয়ে প্রবেশ করে। ভারতে প্রবেশ করে সেখানে আশ্রয়ের জন্য বিভিন্ন জায়গা খুঁজতে থাকে। যদি কেউ আশ্রয় পায় তাহলে তো ভালো কথা, সে আশ্রিত হিসেবে সেখানে থাকে। আর যারা আশ্রয় না পায় তারা বিভিন্ন পাহাড়ে পর্বতে ঘুরে বেড়ায়, কোথাও থাকার জায়গা নেই, কোথায় যাবে, তারা কি করবে? অবশেষে এমন এক ঘটনা ঘটাইছে, খাসিয়া পাহাড়ের এক যুবককে অপহরণ করেছে। যুবককে অপহরণ করার পর পুলিশ এবং বিএসএফ তারা যৌথ পরিচালনায় এই চার পাঁচজনকে আটক করেছে। আটক করার পর একজন পরিচয় দিয়েছে সে বাংলাদেশের একজন পুলিশ সদস্য, আবার তিনজন পরিচয় দিয়েছে তারা আওয়ামী লীগের কর্মী। শেখ হাসিনা এই দেশে আছে, শেখ হাসিনার কথা মতনই তারা ভারতে প্রবেশ করেছে। এমন ধরনের পরিচয় দেওয়ার পর পুলিশ তাদেরকে আটক করে তারা নিয়ে গেছে। পরবর্তীতে কী ধরনের খবর হয় এটা এখনও জানা যাচ্ছে না। আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের যে রিপোর্ট পেয়েছি, আসুন সেই রিপোর্টটি দেখে আসি, তারপরে বুঝতে পারবো আর কি কি ঘটনা সেখানে ঘটেছে। ভারতের দক্ষিণ পশ্চিম খাসিয়া হিলস এলাকায় পাঁচ বাংলাদেশিকে আটক করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। গত শনি ও রবিবার তাদের আটক করা হয়। আটক হওয়া ব্যক্তিদের তিনজন নিজেকে আওয়ামী লীগ কর্মী এবং একজন নিজেকে পুলিশ সদস্য দাবি করেছেন। এদের মধ্যে চারজনকে সেখানকার জনসাধারণ ও পুলিশ ধরে নিয়ে যাওয়ার কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। হাতে আসা ভিডিওতে দেখা গেছে, হিন্দিতে জিজ্ঞাসাবাদের সময় একজনকে বলতে শোনা গেছে, "আমরা শেখ হাসিনার দল করতাম, অবৈধ সরকার এদেশে চলে এসেছে, তখন ওই আমাদের রাস্তা দেখিয়ে এদেশে নিয়ে এসেছে। আমাদের বাংলাদেশে আমাদের নিরাপত্তা।" এর পরের অংশে অনেক মানুষের কথার কারণে আর কিছুই স্পষ্ট শোনা যায়নি। ভারতীয় বিএসএফ এবং মেঘালয় পুলিশের যৌথ অভিযানে ধরা পড়া চার বাংলাদেশির ভিডিও প্রকাশ হয়েছে। এতে দেখা গেছে, দক্ষিণ পশ্চিম খাসি হিলে এক যুবকের উপর হামলার ঘটনায় আটক চার বাংলাদেশি নাগরিককে হিন্দিতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একটি ভিডিও চিত্রে দেখা গেছে, তিনজনের হাত বাঁধা, সবার হাফ প্যান্ট পরনে। একজনের গায়ে ছেঁড়া গেঞ্জি থাকলেও বাকি দুজনের গায়ে জামা নেই। তাদের শারীরিকভাবে নির্যাতনের বিষয়টি স্পষ্ট। আরও একাধিক ভিডিওতে দেখা গেছে, তাদের বেঁধে নিয়ে যাচ্ছে সেখানকার পুলিশ, সঙ্গে কয়েকশো মানুষও রয়েছে। ভারতের গণমাধ্যম শিলং টাইমস সহ একাধিক গণমাধ্যম ঘেঁটে জানা গেছে, ভারতের অবৈধভাবে অনুপ্রবেশ করে মেঘালয় রাজ্যের দক্ষিণ পশ্চিম খাসি হিলসের রংদাঙ্গাই গ্রামে এক যুবকের উপর হামলা, অপহরণ ও হত্যা চেষ্টার ঘটনায় চার বাংলাদেশি নাগরিককে গত শনিবার গ্রেপ্তার করে পুলিশ। তাদের মধ্যে তিনজন নিজেকে বাংলাদেশের আওয়ামী লীগের সদস্য বলে পরিচয় দেন। গত শুক্রবার সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় বীরেন্দ্রনগর সীমান্তবর্তী ভারতের মেঘালয় রাজ্যের দক্ষিণ পশ্চিম খাসি পাহাড় জেলার রংদাঙ্গাই গ্রামে এ ঘটনা ঘটে। পরদিন রবিবার আরও একজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার গ্রেপ্তার হওয়া চার বাংলাদেশি হলেন জামালপুর জেলার জাহাঙ্গীর আলম ও মারুফ রহমান, নারায়ণগঞ্জ জেলার সায়েম হোসেন এবং কুমিল্লার মাহফুজ রহমান। তাদের মধ্যে মারুফুর রহমান নিজেকে পুলিশ সদস্য হিসেবে পরিচয় দিয়েছেন। রবিবার আটক যুবকের নাম মোবারক মিয়া। তিনি সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার কলাগাঁও গ্রামের বাসিন্দা। সংবাদ মাধ্যমটিতে দক্ষিণ পশ্চিম খাসি হিলসের পুলিশ সুপার জিওয়ার বলেছেন, গ্রামবাসীদের সহায়তায় রবিবার সকাল প্রায় 7টার দিকে খুনজয়ের কাছে গিলাগোড়া গ্রাম থেকে সর্বশেষ সন্দেহভাজনকে আটক করা হয়। আটক ব্যক্তি তাহিরপুর উপজেলার কলাগাঁও গ্রামের মোবারক মিয়া। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন, আর বাদবাকি বলার প্রয়োজন নেই। এখানে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে, সেখানে প্রবেশ করেছে ভালো কথা, খাসিয়া পাহাড়ের এলাকায় এক যুবককে অপহরণ করেছে, তার উপরে হামলা করেছে, এমনটাই তারা বলেছে। এই কারণে তাদেরকে গ্রেপ্তার করেছে বিএসএফ এবং এলাকার জনগণ, পুলিশ, তারা সকলে মিলে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে। তারপর থেকেই জানা গেল তারা এমন ধরনের ঘটনায় লিপ্ত হয়েছে, তাই তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।